সফলতার কোনো শর্টকাট হয় না হয় অনেক কাঠপর পরিয়ে জীবনযুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফট নেই সিঁড়ি বেয়ে উপরে কিবে কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট তলায় এটা আমি সফল করে সবার উপরে আমি এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফ্ট থাকে না কি উঠতে হয় সিঁড়ি বেয়ে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আমরা আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট খুঁজে খেলি কি খুঁজে সফলতার কোন শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে এরা কোনদিন সফল হয় না ইসুফ আল ইসলামের একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন এবং সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছেন এজন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে আপনার রোলটা আপনি প্লে করবেন এরপর আল্লাহ তালার উপর ভরসা রাখবেন কিন্তু অনেক চেষ্টার পরেও যদি কাঙ্ক্ষিত সফলতা না পান হতাশ হওয়ার কিছু নেই কারণ বিশ্বাসীর সফলতা শুধু দুনিয়াতে না বিশ্বাসীদের সফলতা আখেরাত পর্যন্ত বিস্তৃত ওইটা আসল সফলতা